নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে বানিয়ে দেখাবো নিরামিষ দিনে খাওয়ার মতন দারুণ সুস্বাদু একটা রেসিপি। আজকে বানাবো পটলের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাঝারি মাপের 4টে পটল। সবার প্রথমে পটলের খোসাগুলোকে অল্প করে রেখে ঠিক এইরকম করে ছাড়িয়ে নিয়ে ভালো করে পটলগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পটলের গায়ে ঠিক এই রকম করে অল্প অল্প করে একটু করে কাট লাগিয়ে নেব। এতে করে পটলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্না করলে পটলের মধ্যে ভালো করে মশলাপাতি, ঝাল, লবণ এগুলো ঢুকবে। প্রত্যেকটা পটলের গায়ে ঠিক একই রকম করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করব আর রান্নার জন্য গরম করে নেব সর্ষের তেল। আজকের রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটা গরম হলে তেলের মধ্যে সামান্য করে একটু লবণ দিয়ে এবার কেটে নেওয়া পটলগুলোকে একে একে ছেড়ে দেব। সামান্য করে একটু হলুদ দিয়ে দেব যাতে পটলের গায়ে সুন্দর একটা রং ধরে। এবার খুব ভালো করে পটলটাকে আমাদের লাল লাল করে 7 থেকে 8 মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। পটলটা এদিকে ভাজা হতে থাক। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো আর পটলের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন হলুদ সর্ষে, 1 চামচ নিচ্ছি পোস্ত। এবার সবার প্রথমে শুকনোভাবে এই সর্ষে আর পোস্তটাকে একটু পাউডার তৈরি করে নেব। কোনো রকম জল দেব না, শুকনোভাবেই কিন্তু মিক্সিটাকে ঘুরিয়ে এটার একটা এরকম পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ মতন নারকোল কোড়া। ঝালের জন্য এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, সামান্য করে একটু লবণ দেব। অনেক সময় সর্ষে বাটলে সর্ষেটা তেতো হয়ে যায়, তাই যদি একটু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে সর্ষে বাটা হয় বাটাটাও মসৃণ হয়, তাছাড়া সর্ষে বাটা তেতো হয় না। দিয়ে দিচ্ছি অল্প করে একটু টক দই। পাত্রটাকে ধুয়ে কিছুটা জল দিয়ে এবার এই মশলাটাকে একটা মসৃণ মশলা আমরা তৈরি করে নেব। দেখুন মশলার পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এদিকে পটলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বেশ এইরকম একটু লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। এবার ভেজে নেওয়া পটলগুলোকে তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে সামান্য করে একটু কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার বেটে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দেব।
এই সময়ে দিয়ে দেব সামান্য করে একটু হলুদ, খুব বেশি হলুদ দেব না। কালারের জন্য এখানে সামান্য করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প করে একটু মিষ্টি দিচ্ছি। খুব ভালো করে এবার মশলার তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে কষিয়ে নেব। তবে সর্ষে পোস্ত বাটা কিন্তু খুব বেশি কষানো লাগে না। 3 থেকে 4 মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, মশলার তেলটা সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে আরও 2 মিনিট মশলার সাথে পটলগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার গ্রেভির জন্য মশলার যে পাত্রটা, সেই পাত্রটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। একই সাথে বাদবাকি স্বাদ মতন লবণটাও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো আর একটা ঢাকা দিয়ে এবার আমাদের রান্না করতে হবে। আমি 6 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পটলগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ গামাখো হয়ে গেছে। রান্না আমাদের অলমোস্ট শেষের মুখে, কিন্তু রান্নাটা শেষ করার আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। এই রকম সর্ষে পোস্ত বাটা রান্নায় নাবানোর আগে যদি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ আর সুগন্ধ অনেক গুণ বেড়ে যায়। এবার সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি এই পটল সার্ভ করে দিচ্ছি। এই পটলের সাথে চাই শুধু গরম গরম ভাত। খুবই সহজ আর খুবই চটজলদি সম্পূর্ণ নিরামিষ এই পটলের রেসিপি কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এইভাবে তৈরি করলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আপনারা রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই পটলের সম্পূর্ণ niramish recipe একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।